মাদারীপুরের শিবচর উপজেলার মালেরহাট এলাকায় একটি খালের উপর নির্মিত ব্রিজের উভয় দিক দখল করেছে স্থানীয় প্রভাবশালীরা। এলাকাবাসী জানায়, ব্রিজ থেকে মালেরহাট নামতে গেলেই একপাশে হাজী মতিউর রহমান মাল সুপার মার্কেট, অন্যদিকে টিনের একটি স্থাপনাও রয়েছে। মার্কেটের মালিক মতিউর রহমান মাল বিগত সরকারের আমলের একজন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ছিলেন। সরকার দলীয় সুবিধা নিয়ে তিনি বিভিন্ন মানুষের জমিজমা অন্যায়ভাবে জোরপূর্বক দখল করে রেখেছেন বলে অভিযোগ এলাকাবাসীর।
এখানে মার্কেটের সামনে যে ব্রিজটা হয়েছে, ব্রিজের এই রাস্তা, সরকারি রাস্তাটা আটকানো, গাড়ি চালাইতে অনেক সময় যানজট বাজে, অনেক সময় অ্যাক্সিডেন্ট করে। আমরা গাড়ি চালাই ঠিক মতো এদিকে পাই না, ওই অন্ধকার হইলে আমরা নেমে যাই, এদিক সেদিকে হয়ে যেতেছে ভাই।
এই রাস্তাটা আর প্রশস্ত হয়, মানুষের চলাচল যেন সহজ হয়। গাড়ি ঘোড়া বড় একটা গাড়ি ঢুকলে ভ্যান এদিকটা চলাচল করতে পারে না। এজন্য আমরা আপনাদের কাছে একটা সুষ্ঠু সমাধান চাইছি।
এই মার্কেটটা সরকারি রাস্তার ভিতরে চলে গেছে, যার জন্য এই মার্কেটটা হলো মতিউর রহমান মাল তখন আমলিগ করতো, আমলিগের সময় করছে। এই যে রাত্রে অন্ধকারে বিভিন্ন অটো, বিভিন্ন বড় বড় গাড়ি যায়, জনগণের যাতায়াতের সমস্যা হয়। এজন্য এটা একটা সঠিক বিচার এবং পরিত্রাণ চাই, এই রাস্তাটা প্রশস্ত চাই আমরা।
পাশের ব্রিজের যে দুই সাইডের দোকানের কথা বললেন যে সরকারি জায়গার মধ্যে করছে, আসলে আমি অবগত না। এখন আমি শুনলাম আপনাদের মাধ্যমে, আমি চেষ্টা করব সরকারিভাবে আমি খতিয়ে দেখব, তদন্ত করে যদি সরকারি জমির মধ্যে কেউ 2 ফুট নেক 3 ফুট নেক যাই নেক, আমি তদন্ত করে সেটা সমাধান করার চেষ্টা করব।